আপুর গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। স্টেজের একপাশে দাঁড়িয়ে আছে। আম্মু আপুকে হলুদ দিয়ে দিচ্ছে। হঠাৎ পেছন থেকে কেউ কানের কাছে এসে ফিসফিস করে বলে,
এত সুন্দর করে সাজার কারণ কি? ছেলেরা কিন্তু পাগল হয়ে যাবে সব। আমার কথা শুনে রাত্রি আমার দিকে ঘুরে তাকালো। পরনে হলুদ শাড়ি, ফুল দিয়ে হাতের চুড়ি বানিয়ে পড়েছে, ফুলের তৈরি কানের দুল পড়েছে। মেকআপ খুব একটা করেনি বোঝাই যাচ্ছে। ঠোঁটে গোলাপি রঙের হালকা লিপস্টিক। এক পলকে তাকিয়ে আছি রাত্রির দিকে।
পেছনে ঘুরে দেখি জিশান ভাই আমার পিছনে দাঁড়িয়ে আছে। আকাশি রঙের একটি পাঞ্জাবি পরেছে, চুলগুলো জেল দিয়ে সেট করা, কয়েকটা চুল কপালে পড়ে আছে। হাতে দামি ব্র্যান্ডের ঘড়ি, শরীর থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। উনি তাকিয়ে আছে আমার দিকে আর আমি তাকিয়ে আছি ওনার দিকে। এতক্ষণ কোথায় লুকিয়ে ছিলেন?
লুকিয়ে থাকবো কেন? রেডি হতে লেট হয়ে গেছে।
মেয়েদের পাগল করার জন্য এত সুন্দর করে সেজেগুজে এসেছেন, তাই না?
আমাকে দেখে কেউই পাগল হবে না, তবে তোমাকে দেখে অনেক ছেলেই পাগল হবে, 100%।
মোটেও না, আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে।
তোমাকেও দেখতে ভীষণ সুন্দর লাগছে। আজ যে কত প্রপোজ পাবে আল্লাহই জানে।
এবার একটু বেশি বেশি হয়ে গেছে।
কিরে জিসান, তুই এখানে রাত্রির সাথে কি করছিস?
আরে আমি তো রাত্রির কাছে তোর কথাই জিজ্ঞেস করছিলাম, তোকে খুঁজে পাচ্ছিলাম না।
আচ্ছা চল, আমরা বন্ধুরা সবাই তোর জন্য অপেক্ষা করছি। রাত্রি, তুই গিয়ে রোয়াকে হলুদ দিয়ে দে, যা।
হঠাৎ করে ভাইয়াকে দেখে খুব ভয় পেয়েছিলাম, কিন্তু জিশান ভাই সবকিছু ভালো মতোই ম্যানেজ করেছে। ভাইয়া জিশান ভাইকে নিয়ে চলে যায়। আমি স্টেজে উঠে আপুকে হলুদ দিতে থাকি।
কিছু সময় পর আমি আর শুভ একসাথে স্টেজে উঠে রিয়াকে হলুদ দেই। হলুদ দেওয়ার পর্ব শেষ হলে সবাই ডান্স করতে থাকে। একজন রাত্রিকে নাচতে বলে। রাত্রি আমার দিকে তাকায়। আমি মাথা নেড়ে না বলি। রাত্রি ডান্স করবে না জানায়।
শুভ ভাইয়ার বন্ধুরা সবাই মিলে একসাথে ডান্স করছে। ভাইয়া গিয়ে জিশান ভাইকে টেনে ডান্স করতে বলে। সবাই মিলে একসাথে ডান্স করতে থাকে। রাত প্রায় 3:30 বাজে। সব কিছু শেষ হয়, সবাই গিয়ে ঘুমিয়ে পড়ে। আমি ওপরে এসে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি।
সবাই একসাথে শুভদের বাসার পিছনে বিয়ার খাই। এরপর স্টেজে এসে সবাই শুয়ে পড়ে। আমি উপরে তাকিয়ে দেখি রাত্রি দাঁড়িয়ে আছে। আমি রুমে এসে রাত্রির জন্য আনা লেহেঙ্গাটা নিয়ে উপরে চলে আসি। রাত্রি আমাকে দেখে বলে,
ঘুমাবেন না আপনি? সবাই তো ঘুমিয়ে পড়েছে, কাল তো আবার বলবেন কাজ আপনাদের।
এখনই ঘুমিয়ে পড়ব। তুমি এত রাতে এখানে কি করছো? গিয়ে ঘুমিয়ে পড়ো।
বাসায় অনেক মানুষ, আমি রুমে অনেকক্ষণ শুয়েছি, জায়গাই নেই। আচ্ছা, আপনি কি ড্রিঙ্ক করেছেন?
শুভর বন্ধুরা জোর করে খাইয়েছে, তবে অল্প খেয়েছি, বেশি না। বাট তুমি বুঝলে কি করে?
স্মেল আসছে। হাতে কি আপনার?
কি আছে সেটা তুমি কালকেই দেখো। আর এটা তোমার জন্য, যদি পছন্দ হয় কালকে বিয়েতে পরো এটা। বলে আমি লেহেঙ্গার প্যাকেটটা রাত্রির হাতে দেই। রাত্রি হাতে নিয়ে আমার দিকে তাকিয়ে বলে,
এটা আবার কখন এনেছেন?
যেদিন বিয়ের শপিং করতে গিয়েছিলাম। রাত অনেক হয়ে গিয়েছে, গিয়ে ঘুমিয়ে পড়ো।
বলেই জিশান ভাই চলে যায়। আমি প্যাকেটটা বুকে জড়িয়ে ধরে একটা রুমে এসে শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিই।
এখানে আসার পর থেকে তো আমার ছেলেকে চিনতেই পারছি না। কারো প্রেমে পড়েছিস নাকি?
কি যে বলো না আম্মু, আর আমাকে দেখে মনে হচ্ছে যে আমি বদলে গেছি।
মনে হচ্ছে। আচ্ছা শোন না, শুভর ছোট বোনকে আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, তোর সাথে খুব ভালো মানাবে। আমি বলছিলাম কি, শুভর আম্মুর সাথে কথা বলি?
জি বলো আম্মু, তুমি যদি এসব নিয়ে কথা বলতে হয় তাহলে আগে রিয়ার বিয়ে হোক, তারপর তুমি যা বলবে আমি তাই শুনব। আগে রিয়ার বিয়েটা হোক।
ঠিক আছে, আমার ছেলে আমার কথা শুনে এখনো। এর চেয়ে বেশি কিছু একজন মা আর কি চায়?
আমি মুচকি হেসে আম্মুকে জড়িয়ে ধরি। আমার মনের কথাই বলেছে আম্মু। আমিও যে রাত্রিকে ভালোবাসতে শুরু করেছি।
জিশান ভাইয়ের দেওয়া প্যাকেটটা খুলে দেখি সাদা রঙের একটা লেহেঙ্গা, ভীষণ সুন্দর। মুচকি হেসে লেহেঙ্গাটা বুকে জড়িয়ে ধরি। লেহেঙ্গা পরে ম্যাচিং সব কিছু পরে নিই। রুম থেকে বের হয়ে আশেপাশে তাকিয়ে জিশান ভাইকে খুঁজছি। উনি সবাইকে খাওয়াতে ব্যস্ত। আমি গিয়ে ওনার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে ওনার মোবাইলে কল করি।
হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। পকেট থেকে মোবাইলটা বের করে দেখি রাত্রি কল করেছে। আমি একজনকে দাঁড় করিয়ে একটু দূরে এসে কল রিসিভ করি। কোথায় তুমি কল করলে?
বাম দিকে ঘোরেন। আমার কথা শুনে জিশান ভাই আমার দিকে ঘোরে, আমার দিকে এক পলকে তাকিয়ে আছে। কল কেটে আমার কাছে এসে আমার দিকে পলকহীনভাবে তাকিয়ে আছে।
ওয়াও, খুব সুন্দর লাগছে তো তোমাকে এই ড্রেসটাতে। মনে হচ্ছে ড্রেসটা তোমার জন্যই বানানো হয়েছে।
ওনার কথা শুনে লজ্জা পেয়ে মাথা নিচু করে নিই।
লজ্জা পেলে তো তোমাকে আরো বেশি কিউট লাগে।
আপনি ইচ্ছে করে আমাকে সব সময় লজ্জা দেন, খুব পচা আপনি।
সেটা না হয় বুঝলাম, নিজেকে লুকিয়ে রাখো। এসো খাবে, একটু পর তো আবার তোমার আপুর বর চলে আসবে।
জিশান ভাই যে টেবিলে খাওয়াচ্ছে, আমি গিয়ে সেই টেবিলে বসে পড়ি। জিশান ভাই নিজে আমাকে সব কিছু বেছে বেছে আমার প্লেটে দিচ্ছে। খাওয়া শেষে বান্ধবীদের সঙ্গে গেটের সামনে অপেক্ষা করছি আপুর বরের জন্যে।
কিছু সময় পর রিয়ার বর চলে আসে। গেটের থেকেই একটু দূরে আমি দাঁড়িয়ে আছি। রাত্রি আর ওর বান্ধবীরা হাতে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে। কয়েকটা ছেলের সাথে রাত্রি হেসে হেসে কথা বলছে। এটা দেখে খুব রাগ হচ্ছে। গেটের কাজ শেষ করেই সবাই ভিতরে চলে আসে। আমি গিয়ে এক কোণে চেয়ারে বসে পড়ি।
আপুর তিনজন দেবর আমার সাথে মজা করছে, আমিও তাদের সাথে দুষ্টুমি করতে থাকি। একজন বলে, এত মিষ্টি বিয়ান পেলে আর কি লাগে। হাসাহাসি করতে থাকি সবার সাথে। কিছু সময় পর আপুর বিয়ের কাজ সম্পূর্ণ হলে আপুকে নিয়ে চলে যাই। আপু যাবার সময় খুব কান্না করে। পুরো বাড়ি নীরবতায় ছেয়ে গেছে। ভাইয়া এক কোণে বসে আছে, আম্মু চুপচাপ বসে আছে কাকিদের সাথে। জিশান ভাইয়ের আব্বু আম্মু একপাশে বসে কথা বলছে, কিন্তু জিশান ভাইকে কোথাও দেখতে পাচ্ছি না। সেই কখন থেকে ওনাকে দেখছি না। কোথায় কোথায় গিয়ে বসে আছে কে জানে। খুঁজতে খুঁজতে বাসা থেকে বের হয়ে একটু দূরে এসে দেখি একটা গাছের নিচে বসে আছে। আমি এসে ওনার পাশে বসতেই উনি উঠে চলে যায়। চাপ বাবা, এর আবার কি হলো? দৌড়ে ওনার সামনে এসে দাঁড়িয়ে বলি, কি হলো আপনার? আমাকে দেখেও না দেখার মতন চলে যাচ্ছেন কেন?
কিছু বলার আছে তোমার?
এভাবে কেন কথা বলছেন আমার সাথে? কোনো কারণে রেগে আছেন আমার উপর?
তুমি কে হ্যাঁ যে তোমার উপর রাগ করতে যাব? নিজের কাজ করো গিয়ে, আর আমাকে বিরক্ত করো না।
বলেই জিশান ভাই চলে যায়। ওনার কথা শুনে খুব কষ্ট হচ্ছে। কি নিয়ে এতটা রাগ করে আছেন উনি? এখানে না থেকে বাসায় চলে আসি।
কিরে, কোথায় ছিলি তুই এতক্ষণ? রিয়াকে নিয়ে যাওয়ার সময় দেখলাম না।
এমনি একটু বাইরে গিয়েছিলাম। আমি এখন ঢাকা ফিরে যাব, একটা জরুরি কাজ আছে।
তুই এখন ঢাকা যাবি মানে? বাকি যা যা কাজ আছে সব শেষ করে একসাথে দুজন যাব। আর আঙ্কেল আন্টিও তো এখানে আছে।
আব্বু আম্মু থাকো, আমি এখন যাব, প্লিজ তুই আর না করিস না।
কি হয়েছে হঠাৎ তোর? পরশু আমরা একসাথে যাব।
আমার একটা কাজ আছে আম্মু, আর ভার্সিটিও খোলা, ক্লাসও করতে হবে, কিছুদিন পর এক্সাম।
তোকে তো জোর করে আটকে রাখা যাবে না জানি। আচ্ছা, গিয়ে চেঞ্জ করে নে, আমি তোকে বাস স্টেশনে দিয়ে আসছি।
আমি আর কিছু না বলে রুমে এসে চেঞ্জ করে ব্যাগে সব কিছু গুছিয়ে রুম থেকে বের হতে গেলে রাত্রি সামনে এসে দাঁড়ায়। চোখে মুখে কিছু হারানোর ছাপ স্পষ্ট।
কি হয়েছে আপনার, এভাবে কেন চলে যাচ্ছেন?
যেতে তো হবেই, তাই না? বিয়ের জন্য এসেছিলাম, বিয়ে শেষ, তাই চলে যাচ্ছি।
কিন্তু আপনার তো আরো কয়েকদিন পর যাবার কথা ছিল, হুট করে কেন এভাবে চলে যাচ্ছেন? আর বরপক্ষের লোকজন আসার পর আপনাকে দেখতে পাইনি কোথাও। একটু আগে গিয়ে দেখলাম গাছের নিচে বসে আছেন। আমার সাথেও কিভাবে কথা বলে চলে আসলেন? আমি কি ভুল করেছি কিছু?
কি ভুল আমি জানি না। তুমি না তো আমার ঘরের বউ আর না আমার গার্লফ্রেন্ড, তাই তোমার সাথে রাগ করে কথা বলা কিংবা তোমার সাথে কোনো সমস্যা হবার প্রশ্নই আসে না।
কেন এভাবে কথা বলছেন বলেন না, কি ভুল হয়েছে আমার?
তুমি কেন ভুল করতে যাবে? কাল তোমার বোনকেই আনতে যাবে, মেয়েদের সাথে দেখা হবে, মজা হবে, কত মজাও করতে পারো, তাই না? নিজের লাইফটা এনজয় করো, আমাকে নিয়ে ভাবতে হবে না।
বলেই জিশান ভাই আমাকে সরিয়ে চলে যায়। বুঝতে আর বাকি নেই কেন উনি আমার উপর রেগে আছে। আমি তখন আপুর দেবরদের সাথে দুষ্টুমি করায় উনি আমার উপর রেগে আছে। আমি কেন যে তখন ওনাদের সাথে এত হাসাহাসি করতে গেলাম। রুম থেকে বের হয়ে এসে দেখি জিশান ভাই তার আম্মুর সাথে কথা বলছে।
তুমি আব্বুকে নিয়ে কাল পরশু চলে এসো আম্মু।
তুই বাসায় গিয়ে আমাকে কল করে জানাস, আর বাসা থেকে বের হওয়ার দরকার নেই প্রয়োজন ছাড়া। আমি পাশের বাসার ভাবিকে কল করে বলে দিব, উনি তোকে খাবার দিয়ে যাবে। বাইরে থেকে খাবার এনে খাওয়ার দরকার নেই।
ঠিক আছে আম্মু, রাত হয়ে যাচ্ছে, আসছি আমি। কথা বলেই একবার রাত্রের দিকে তাকিয়ে শুভর সাথে চলে আসি বাস স্টেশনে। তারপর বাসের টিকিট কেটে বাসে ওঠার সময় শুভ বলে,
কেন হুট করে চলে যাচ্ছিস জানি না, কিছু বলছিস না। বাসায় পৌঁছে আমাকে কল করবি, তোর কলের অপেক্ষায় থাকবো। সাবধানে যাস, আমি কয়েকদিনের মধ্যে আসছি।
ঠিক আছে বলে শুভকে বিদায় দিয়ে বাসে উঠে বসি। চোখ বন্ধ করে সিটে হেলান দিয়ে বসে মনে মনে বলি, ওপরওয়ালার কাছে এটাই দোয়া, উনি যেন মরার পরে আমাকে তোমাকেই দেখি শক্তি দেয় রাত্রে। আর যদি এমন হয় সেই স্বপ্ন দেখে তোমার ঘুম ভেঙে যায়, আমার মৃত্যুর পর যেন তোমার ঘরের সামনেই আমার কবর যেন হয়। আমার বিশ্বাসের খুনি তুমি রাত্রি। খুব ভালোবেসেছিলাম তোমাকে, তার খুব ভালো প্রতিদান তুমি আমাকে দিলে। আমার সাথে সাথেই তোমার ছায়া চলত, কিন্তু তোমার আমার কথাই মনে ছিল না। আমাকে ছেড়ে যাদের সাথে এত হাসাহাসি, তাদের জন্যই তোমাকে ছেড়ে দিয়ে গেলাম।
রুমে এসে দরজা বন্ধ করে শুয়ে শুয়ে কান্না করছি। জিশান এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারে জানতাম না। আমি তো ভাবতাম জিশান আমাকে ভালোবাসে, তাহলে কি আমি ভুল ছিলাম? ও কখনো আমাকে ভালোবাসেনি। যদি ভালোবাসতো তাহলে ভুল বুঝে এভাবে ছেড়ে যেতে পারতো না। কারো আসার শব্দে চোখের পানি মুছে পিছনে তাকিয়ে দেখি ভাইয়া।
বাসায় চলে এসেছি আজ দুদিন, কিন্তু রাত্রির সাথে কাটানো সময়গুলো কিছুতেই ভুলতে পারছি না। ঘুরে ফিরে রাত্রির মুখটা চোখের সামনে বারবার ভেসে উঠছে। হঠাৎ কলিং বেলটা বেজে উঠল। তখন ভাবনায় ছেদ পড়ে গেল। গিয়ে দরজা খুলে দেখি আব্বু, আম্মু, শুভ আর রাত্রিও এসেছে। বাট রাত্রিকে দেখে বেশ অবাক হলাম।
এভাবেই সামনে দাঁড়িয়ে থাকবি নাকি আমাদের ভেতরে আসতে দিবি?
আমি কিছু না বলে সামনে থেকে সরে যাই। সবাই ভিতরে চলে আসে। রাত্রি আমার দিকে তাকিয়ে ভিতরে চলে যায়।
কিরে, তুই আমার ভূত দেখার মতো তাকিয়েছিস কেন?
কই না তো, তোরা আসবি আমাকে কিছু জানালি না যে?
এমনি। আচ্ছা রুমে চল, তোর সাথে কথা আছে।
জিসান, আগে রাত্রিকে তোর পাশের রুমটা দেখিয়ে দে, অনেকটা পথ জার্নি করে এসেছে, গিয়ে ফ্রেশ হয়ে নিক।
জিশান ভাই এসে আমার ব্যাগ নিয়ে ওনার সাথে আসতে বলে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে একটা রুম দেখিয়ে দিয়ে বলে,
এটাই তোমার রুম, গিয়ে ফ্রেশ হয়ে নাও বলেই আমি চলে আসতে নিলে রাত্রি পিছন থেকে ডেকে বলে,
জিশান ভাই একটু শুনুন। জিশান ভাই পিছনে ঘুরে আমার দিকে তাকিয়ে বলে,
বলো, কিছু লাগবে তোমার?
আমি আপনাদের বাসায় আসায় আপনি মনে হয় খুশি হননি, তাই না?
এমন কেন হবে, গিয়ে ফ্রেশ হয়ে নাও, যাও।
আমাকে দেখার পর থেকে আপনার মুখটা অন্যরকম লাগছে। এখনও রেগে আছেন আমার উপর?
আমি কেন তোমার উপর রেগে থাকব?
কারণটা আমার থেকে আপনি ভালো জানেন।
কোনো কারণ আমি জানি না, আর না তো আমি তোমার উপর রেগে আছি বলেই আমি আমার রুমে চলে আসি। রুমে আসতেই শুভ আমার সামনে এসে আমার দিকে তাকিয়ে থেকে বলে,
তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এমনটা করতে পারলি জিসান? আমি তোর থেকে এটা আশা করিনি।
পাগল হয়ে গেছিস নাকি? কী সব বলছিস? আর কি করেছি আমি?
তুই কি করেছিস তুই জানিস না? নাকি সব কিছু জেনেও না জানা ভান করছিস?
ইন্ডিয়ান সিরিয়ালের মতো এত না পেঁচিয়ে কি বলবি সরাসরি বল।
তুই জানিস তোর জন্য আমার বোন কান্না করছে, তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে আমার বোনকে কাঁদালি?
আমি তোর বোনকে কাঁদিয়েছি মানে? দেখ শুভ, মজা করিস না।
আমি মোটেও মজা করছি না, শোন তাহলে।
জিশান চলে আসার পর আমি কান্না করার সময় ভাইয়া আমার রুমে এসে আমাকে কান্না করতে দেখে বলে,
রাত্রি, তুই কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
ভাইয়ার কথা শুনে চমকে উঠে পিছনে তাকিয়ে আমতা আমতা করে বলি, কই ভাইয়া, আমি তো কান্না করছি না।
আমি তোর ভাই রাত্রি, আমার কাছে মিথ্যে বলছিস। কি হয়েছে তোর বল আমাকে।
আমি ভাইয়াকে জড়িয়ে ধরে কান্না করতে করতে জিশানের সাথে কাটানোর সময় আর জিশান আমার উপর রাগ করে চলে যাওয়া সব কিছু বলি।
জিসান তোর উপর রাগ করে চলে গেছে, কিন্তু তোরা জিসানের মধ্যে কি সম্পর্ক?
আমি জিশানকে ভালোবাসি ভাইয়া, আর এটাও জানি ও আমাকে ভালোবাসে। কেউ কাউকে এখনো বলিনি, তার আগেই আমি ভুল করে ফেলেছি।
এত গভীরে চলে গেছিস তোরা, তুই আমাকে কিচ্ছু বলি না? আর জিসান আমার বেস্ট ফ্রেন্ড হয়ে আমাকে কিচ্ছু বলো না?
আমরা নিজেরাই এখনো কাউকে বলিনি ভাইয়া আমাদের মনের কথা।
তুই কি শিওর জিসান তোকে ভালোবাসে?
আমি জিশানের দেওয়া লেহেঙ্গাটা বের করে ভাইয়াকে দেখিয়ে সব কিছু বলি। সব শুনে ভাইয়া কিছু সময় চুপ করে থেকে আমাকে নিয়ে আম্মুর রুমে চলে আসে। জিশানের আব্বু আম্মুর সাথে বসে আম্মু কথা বলছে।
শুভ্র, তুই রাত্রিকে এভাবে টেনে নিয়ে আসছিস কেন?
আন্টি, আমরা বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, আর তোমার ছেলে আর রাত্রি একে অপরকে নিয়ে ব্যস্ত ছিল।
কি বলতে চাইছিস বুঝিয়ে বলতো।
জিসানে চলে যাওয়ার কারণ রাত্রি রিয়ার দেবরদের সাথে ফাজলামি করেছে, তাই তোমার ছেলে রাগ করে চলে গেছে।
রাত্রিমা, শুভ যা বলছে তা কি সত্য?
আমি মাথা নিচু করে হ্যাঁ বলি। আন্টি হেসে বলে,
যাক, তাহলে তো হয়েই গেল। ভাবি, আমি রাত্রিকে যেদিন প্রথম দেখি সেদিনই ঠিক করে রাত্রিকে আমার জিসানের বউ করব। এখন আপনারাই বলেন, আমরা সামনে এগোতে পারি কি?
আম্মু বলে জিশানের কাছে আমার মেয়েকে পাঠালে আমি চিন্তা থেকে মুক্ত হব, আর নিজেদের ঘরে মেয়ে গেলে নিশ্চিন্ত থাকব।
তাহলে দুদিন পর রাত্রিমা আমাদের সাথে আমাদের বাসায় যাবে। আপনি সবকিছু গুছিয়ে চলে আসেন, আমি আর দেরি করতে চাই না। ছেলের বউকে যত তাড়াতাড়ি ঘরে তুলতে পারি।
আম্মু বলে, আপনি যা ভালো মনে করেন ভাবি। আমি গিয়ে আন্টি আঙ্কেলের পা ছুঁয়ে সালাম করি। আন্টি আমাকে বুকে জড়িয়ে ধরে কপালে চুমু দেয়। আর কথা মতো দুদিন পর চলে আসি আন্টিদের বাসায়।
বর্তমান এত কিছু হয়ে গেছে।
এত কিছু হয়ে গেছে তোর জন্য। তোর জন্য আমার বোনটা কান্না করেছে, ছোট মানুষ একটু ফাজলামি করেছে, তাই বলে তুই এভাবে রাগ করে চলে আসবি?
তুই ভালো করেই জানিস আমার প্রিয় জিনিস আমি কাউকে দেই না, আর তোর বোনকে তো ভালোবেসেছি। আমার সব কিছু হয়ে উঠেছিল তোর বোন, তাই ওসব দেখে নিজেকে ঠিক রাখতে পারিনি।
আচ্ছা, এখন রাগ কমলে গিয়ে বউ রাগ ভাঙা, তোর উপর রেগে আছে মনে হয়।
আচ্ছা তুই থাক বলেই রুম থেকে বের হয়ে রাত্রির রুমে চলে আসি। এসে দেখি রাত্রি শাড়ি পরেছে, বাট আঁচল বুকে নেই। আমি সাথে সাথে অন্যদিকে ঘুরে যাই। রাত্রি আমাকে দেখে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। একটু পর শাড়ি ঠিকঠাক করে আমার সামনে দাঁড়িয়ে বলে,
নক না করে ভিতরে কেন এসেছেন?
বাসাটা আমার, রুমটাও আমার, আর রুমে যে মানুষটা আছে সেও আমার। সো নক করে কেন আসবো?
আসছে মানুষটাও তার। যদি তাই হতো তাহলে এভাবে আমাকে ছেড়ে চলে আসতে পারতেন না।
আচ্ছা মনে করো আমি তোমার সামনে কোনো মেয়ের সাথে হাসাহাসি করছি বা দুষ্টামি করছি, তুমি কি মনে করবে তখন?
খুন করে ফেলবো আপনাকে। আমি থাকতে অন্য মেয়ের সাথে কেন কথা বলবেন?
তাহলে আমি কি ভুল করেছি রাগ করে?
না, ভুল হয়ে গেছে আমার, সরি। আর কখনো কোনো ছেলের সাথে কথা বলা তো দূরের কথা, তাকাবো না আপনি ছাড়া।
তাহলে এখন আমার বুকে আসো।
জি না, আগে আমাকে প্রপোজ করবেন তারপর।
আমি মুচকি হেসে রাত্রির সামনে হাঁটু ভাঁজ করে বসে দুই হাত দুই দিকে ছড়িয়ে বলতে শুরু করি, এই পৃথিবীর পরে কি আর কোনো পৃথিবী আছে কি না আমার জানা নেই। যদি থাকে সেখানেও তোমার সাথেই চাইব লিখি হৃদয়ের ঠিকানা। কাছে আসা তোমার জন্য, ভালোবাসাও তোমার জন্য। তুমিই তো আমার স্বপ্ন জগতে, আমাকে ভাসালাম তোমার স্রোতে। চিরদিনের সঙ্গী তুমি, মিশে গিয়েছি তোমার ছায়ায়। তোমার ভালোবাসায় পাশে নিঃশ্বাস হয়ে বাঁচাতে আমায়। যদি এই জীবনের পর আবার দ্বিতীয় জীবন পাই, সেই জীবনেও তোমাকেই আমি আমার করে চাই, শুধু তোমাকেই চাই।
আমি জিশানের সামনে বসে জিশানকে শক্ত করে জড়িয়ে ধরে বলি, তুমি ওই আকাশে নীল হয়ে আমার মনেরই আকাশে অনন্তকাল থাকো, আমার বুকেই জড়িয়ে। অনুভবে প্রতিটি দিন প্রতিটি রাত সুখ হয়ে থাকো আমার মনে ছড়িয়ে। তুমি যদি প্রেম দাও এক বিন্দু, আমি তোমাকে দিব আমার হৃদয়ের মহাসিন্ধু। তোমার প্রেমে আমাকে অন্ধ করেছ, আমার ফিরে যাবার সকল পথ বন্ধ করেছ। চিরকালের সঙ্গী তুমি আমার, ডুবে গেছি তোমারই মায়ায়। বলেই জিশানের গালে কপালে চুমু দিয়ে চার ঠোঁট এক করে দিই।
দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে আছি। এই যে আপা ভাইয়ারা, আন্নেরাই বা চাইয়া আছেন কেনে? আঙ্গো এইবার একটুখানি রোমান্স করার সুযোগ ন দিবেন নানি। বটগাছ মরল, আমাদের গল্পও শেষ হলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্পের সাথে খুব তাড়াতাড়ি। আজকে আসছি, শাটার ডাউন, দোকান বন্ধ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।